দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে যে এত সহজেই নরম তুলতুলে রসমালাই তৈরি করা যায় তা আজকেই দেখলাম। আমিও আজ প্রথমবারই বানালাম। আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা বোলের মধ্যে আমি দশ টাকা প্যাকেটের তিন প্যাকেটের গুঁড়ো দুধ ঢেলে দিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়েছি এক চামচ ময়দা, তার সঙ্গে দিয়েছি দু চামচ পরিমাণ ঘি। এবার অন্য একটা ছোট বোলের মধ্যে একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হয়ে গেলে এবার ডিমের মিশ্রণটা গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। একেবারে ঢেলে দেবেন না, কারণ একটা ডিম পুরো লাগবে না। ঠিক যতটা পরিমাণ লাগবে অল্প অল্প করে ততটাই দেবেন। মিশ্রণটা একটু চিটচিটে হবে। তো আমার একটু নরম হয়ে গেছিলো, আমি আবারও কিছুটা গুঁড়ো দুধ আর কিছুটা ময়দা মিশিয়ে নিয়েছিলাম। আবার ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেব। অন্য সাইডে গ্যাসের ওপর প্যানে কিছুটা পানি গরম করতে দিয়েছি আর কিছুটা গরম পানি কাপে নিয়ে এক প্যাকেট গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এবার দুধটা ঢেলে দেব আর ফুটতে দেব। তিনটে ফাটিয়ে রাখা এলাচ দিয়েছি আর দিয়েছি চার চামচ পরিমাণ চিনি। রঙের জন্য সামান্য জাফরান দিয়েছি, আপনারা চাইলে কেশরও দিতে পারেন, তাতে করে রং ও গন্ধ দুটোই ভালো আসবে। এবার দুধটাকে ফুটিয়ে কিছুটা গাঢ় করতে দেব। অন্য সাইডে ঢাকনা খুলে হাতে সামান্য সাদা তেল লাগিয়ে গোল গোল রসমালাইয়ের শেপ দিয়ে দেব। একটু ছোটো ছোটো সাইজের করবেন, কারণ এগুলো ফুলে আবারও বড় হবে। তো এইভাবে আমি সমস্ত রসমালাই রেডি করে নিয়েছিলাম। এবার দুধটা ফুটে অনেকটাই কমে গেছে। ফ্লেমটা হাই করে দেব আর দুধটা যখন ফুটতে থাকবে হাই ফ্লেমে তখন রসমালাইগুলো একে একে দিয়ে দেব। একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন দেওয়ার সাথে সাথে রসমালাইগুলো ফুলতে শুরু করেছে। এবার দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। তো তিন চার মিনিট হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হয়ে গেছে, ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রসমালাইগুলো ফুলে উঠেছে। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, তো দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো দেখুন কত সুন্দর নরম হয়েছে আর রসালো হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।